It's where a batter wants it.
Gym Afro T ten লিগে খেলতে নেমেই নিজের খেলা প্রথম ওভারেই বিশাল এক ছক্কা হাঁকিয়ে রীতিমতো ক্যামেরাটি ভেঙে ফেললেন এনামুল হক বিজয়। এনামুল হক বিজয়ের এমন দুর্দান্ত ছক্কা দেখে অবাক হয়েছে গ্যালারিতে থাকা সকল দর্শকেরা, এমনকি মাঠের মধ্যে থাকা বলারও হতবাক হয়ে গিয়েছিলেন। এদিন জিম আফ্রো টি টেন লিগে ডাম্বুলা সিক্সার্সের হয়ে খেলতে নেমেছিলেন বাংলাদেশি ব্যাটার এনামুল হক বিজয়। ঘটনাটি ঘটে ইনিংসের দ্বিতীয় ওভারেই। এ সময় ওপেনিংয়ে খেলতে নেমেছিলেন এনামুল হক বিজয়। নিজের খেলা প্রথম ওভারেই তুলে নিয়েছেন বাইশ রান। এরই মধ্যে ছিল বিশাল বিশাল তিনটি ছক্কা। এর মধ্যে একটি ছক্কা ছিল রীতিমতো গ্যালারিতে, যে ছক্কাটি প্রায় ক্যামেরাতেই লেগে গিয়েছিল, যে কারণে ভয় পেয়ে আতঙ্কিত হয়ে পড়েছিলেন ক্যামেরাম্যান নিজেও। দর্শক, এনামুল হক বিজয়ের এমন দুর্দান্ত কামব্যাক আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিন।